ঝড় তুফান মাথায় নিয়ে বিশ্ব উষ্ণায়নের বার্তা দিতে এবং অমরনাথ ও কৃত্তিবাস দুই তীর্থস্থানের মেলবন্ধন ঘটাতেই নদিয়ার ফুলিয়া থেকে দুই যুবকের সাইকেলে দুর্গম অমরনাথ যাত্রা। ভারতের বিভিন্ন তীর্থস্থানে সারা বছর যাতায়াত থাকলেও অমরনাথ যাত্রা আজও বেশ দুর্গম। রেজিস্ট্রেশনের মাধ্যমে বছরে বিশেষ এক সময় অনুমতি মেলে, তাও নিয়ম কানুন মেনে। আর সেই দুর্গম জয় করার স্বপ্ন নদিয়ার ফুলিয়ার বিবেকানন্দ কলোনির বিশ্বজিৎ সরকার এবং তার পিস্তুত ভাই পবিত্র রায়ের। তাও আবার 10 রাজ্য পার হয়ে আনুমানিক প্রায় 3000 কিলোমিটার পথ অতিক্রম করার মনোবাঞ্ছা সাইকেল চালিয়ে। যদিও অভিজ্ঞতা বলতে তারাপীঠ এবং গত বছর দার্জিলিং, তবে পরিবেশের বার্তা দিতেই অবশ্যই সাইকেল চালিয়ে। অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের বিশ্বজিৎ এবং পবিত্র পড়াশোনা শেষ করে ভূমিহীন কৃষি শ্রমিক পিতার কাছে সহযোগিতা করে থাকে। ভোলা মহেশ্বরের প্রতি অগাধ ভক্তিতেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন পরিবার। তাদের পরবর্তী ইচ্ছা কেদারনাথ, তবে আগামী বছর ভাষা দিবস উপলক্ষে বাংলাদেশের ঢাকেশ্বরীতে যাওয়ার। তবে এবারের অমরনাথ যাত্রার ক্ষেত্রে আজ রওনা দেওয়ার পর আগামী 15 জুলাই এর মধ্যে সেখানে পৌঁছাতে পারবেন বলেই তাদের অনুমান। যাওয়ার সময় জম্মুর একটি জায়গা থেকে আর্মিদের যাতায়াতের একটি রাস্তা ধরেই যেতে চান, তবে তা অনুমতি মিলবে কিনা তা এখনও ঠিক নেই। তবে বিকল্প পথ হিসেবে বান্ঠন হয়ে সঙ্গম বেস ক্যাম্প সাইকেল রেখে পায়ে হেঁটেই যেতে হবে। তবে ফিরে আসার সময় পেহেলগাঁও হয়ে জম্মু স্টেশন পর্যন্ত সাইকেলে এসে তারপর ট্রেনে কিংবা বাসে যাওয়া এবং আসা মিলিয়ে মোট সময়সীমা হিসেবে তারা 2 মাস আন্দাজ করেছেন। স্থানীয় পঞ্চায়েত, ব্লক অফিস, সাংসদ, বিধায়ক অনুমতিপত্র, ছোট্ট একটি গ্যাস ওভেন, ন্যূনতম কিছু বাসনপত্র, বেডিং, লাগেজ, পোশাক আশাক, নগদ 20,000 টাকা, এই সমস্ত নিয়েই আজ রওনা দিলেন তারা। জানালেন, তীব্র গরমের জন্য দুপুরে বিভিন্ন পেট্রোল পাম্প, থানা কিংবা মন্দিরে বিশ্রাম নেবেন। তবে রাতের বেশিরভাগ সময় তারা গন্তব্যে পৌঁছানোর জন্য সুসময় বলেই মনে করছেন। তাদের এই শুভযাত্রাকে শ্রদ্ধা জানাতে আজ সকালে উপস্থিত ছিলেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী, বিধায়ক পার্থসারথী চ্যাটার্জি। তারা জানান, বর্তমান যুব সমাজের কাছেও বিভিন্ন ধর্মীয় তীর্থস্থান যে গুরুত্বপূর্ণ তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তবে তাদের বিশ্বাস, রাম মন্দির স্থাপন এবং উদ্বোধনের পর থেকেই সনাতনী ধর্ম এবং তীর্থস্থান এই প্রজন্মের ছেলে মেয়েদের কাছেও সমান প্রাসঙ্গিক হয়ে উঠেছে। সারা ভারতবর্ষেই তাদের বিভিন্ন জনপ্রতিনিধি, দলীয় কর্মকর্তা, এমনকি অমরনাথ মন্দির কর্তৃপক্ষের সাথেও কথা বলে রেখেছেন তাদের সহযোগিতার জন্য।
তবে আজ শুভযাত্রার সময় আবহাওয়া দপ্তর পূর্ব ঘোষিত সতর্কতা বার্তা অনুযায়ী প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়। কিন্তু ওই দুই সাইকেল আরোহী বলেন, বাবা ভোলানাথের কৃপায় দুর্গম অমরনাথ যাত্রা একদিকে যেমন বিশ্ব উষ্ণায়নে সাইকেল চালানোর বার্তা, অন্যদিকে সুদূর অমরনাথ এবং ফুলিয়ার কৃত্তিবাস ওজার ধর্মীয় দুই মেলবন্ধন ঘটাবে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
যে নতুন প্রজন্মের ছেলে মেয়েরা তারা বিভিন্ন তীর্থস্থানে যাওয়ার প্রবণতা, এটা খুশির খবর। আমরা ওকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের বিধায়ক, সম্মানীয় বিধায়ক পার্থসারথী চ্যাটার্জি মহাশয়, তিনিও উৎসাহ দিতে উপস্থিত হয়েছেন। ওর যাত্রা শুভ হোক। কবি কৃত্তিবাসের জন্মস্থান ফুলিয়া, সেখান থেকে অমরনাথ যাবে, এটা আমাদের কাছে বিরাট পাওয়া। আমরা ওকে ওর যাত্রার সফলতা কামনা করছি।
সেই অমরনাথ যাত্রা তো যথেষ্ট দুর্গম বলেই আমরা জানি, সেক্ষেত্রে ওর কোনো অসুবিধা হবে না তো?
না, প্রশাসনিকভাবে আমাদের বিধায়ক তিনি উদ্যোগ নিয়েছেন। এখানকার যারা আমরা শান্তিপুরের ব্লক প্রশাসন আছি, আমরাও খেয়াল রাখবো, ওর সাথে যোগাযোগ রাখবো। যেখানে যে অসুবিধা হবে আমরা বলেছি যে সবটাই আমরা দেখব এবং ওর যা পারমিশন করার সমস্তটাই করা হয়েছে, সরকারি পারমিশন সমস্তটাই আমরা দেখব।
এটাও তো একটা স্পোর্টসম্যান স্পিরিট, যে এত দূরের পথ সাইকেল করে যাওয়া, পরিবেশের সাথে বার্তাও।
হ্যাঁ
তো সেক্ষেত্রে ও পড়াশোনা জানা ছেলে, কোনো কাজকর্ম এখনও পর্যন্ত পায়নি, এ ব্যাপারেও কি আপনারা চিন্তা ভাবনা করবেন, দৃষ্টি আকর্ষণ করবেন?
হ্যাঁ, ডেফিনেটলি এই বিষয়টি তো আমাদের দেখার বিষয় আছে। ও ফিরে আসুক, তারপরে সম্বর্ধনা দেব এবং আগামী দিনে ও যাতে স্বাবলম্বী হতে পারে সেটা আমাদের মাথায় থাকবে।
আপনার নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
এক মেয়ে।
আচ্ছা, তো ও পড়াশোনা
হ্যাঁ, পড়াশোনা শিখেছে, পড়াশোনা করেছে, অনেকটা এগিয়েছিল, কিন্তু পর ভাগ্যের বিষয় দেখা যাচ্ছে কোনো একটা সরকারি থেকে কোনো একটা কাজকামও পায়নি। কিংবা এখন কী করা যাবে, টুকটাক আমি জন্মজুরি খাটি। এবার দেখা যাচ্ছে ও এখন এই লাইনের থেকে শখ ফুর্তি আনন্দ ফুর্তিটা বেশি।
ওই যে বাইরে বাইরে যাওয়া অভ্যাস ছোটোবেলা থেকে?
এটা দেখা যাচ্ছে ছোটোবেলা থেকে এদিক সেদিকে যেত, কিংবা কিছুদিন আগেও দার্জিলিং থেকে টো করে আসলো সাইকেল নিয়ে, ঠিক আছে। এবার এখনও বললো, আমি বাড়ি থেকে বলেছিলাম দেখ এরকম করছিস গরমের সময় এরকমভাবে, তা কী করবি না করবি চিন্তা ভাবনা করে দেখ, ঠান্ডার সময় যেতে পারতি। কিন্তু ও বললো বাবা আমার যা হয় হবে, আমি কিন্তু বাবার নামে ছুটবো, আমি দেখা যাচ্ছে আমি যাচ্ছি, আমি যাবো, ঠিক আছে। এবার তাতে হ্যাঁ না, এখান থেকে একা যাচ্ছে, শান্তিপুর থেকে আরেকজন আছে, এবার দুজনেই যাবে।
ও কি একাই যাচ্ছে?
এবার বললো বাবা আমি পৌঁছাবো, ঠিক আছে, আমি বাবার ধামে যাচ্ছি, যতদূর পৌঁছাতে পারি পৌঁছাবো।
পেশায় কি করেন আপনি?
আমি এমনি জন্মটম খাটি, দেখা যাচ্ছে টুকটাক দেখা যাচ্ছে মাঠে ঘাটে কাজ কাম করি, ওই সময় বিশ্বাস দেখা যাচ্ছে মেলাঘাট করি টুকটাক, ঠিক আছে।
তা ও তো আপনার সাথে সহযোগিতা করে?
হ্যাঁ, সহযোগিতা করে, কিন্তু কী করবে, হ্যাঁ, গরিব মানুষ যতটুকু পারে ততটুকু করে, এবার এদিকে সেদিকে।
তো এই তো চলে যাওয়ার ফলে ধরুন এতদিনের একটা 2 মাসের মতন ব্যাপার, সেক্ষেত্রে আপনার কাজেও সহযোগিতা হবে না, আবার অর্থনৈতিক দিক থেকে।
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে অর্থনৈতিক দেখা যাচ্ছে আমাকে যেভাবে হোক কষ্ট মষ্ট করে চলতে হবে, কষ্ট মষ্ট করে চলতে হবে। দেখা যাচ্ছে একা একা যতটুকু পারি ততটুকু করবো। এবার দেখা যাচ্ছে একটা লোক নিতে গেলে পয়সা কড়ি লাগে। এবার সেটা যদি আমি যদি কায়িক পরিশ্রম করে যদি একা একা করতে পারি তাহলে আমাকে সেই পয়সাটা থাকবে। আর যদি একটা লোক নিই তাহলে হয়তো দেখা যাচ্ছে যে পয়সাটা আমার লাগবে।
এই যে ছেলের মাঝে মাঝে যাওয়া, এটা তো আপনাদের সম্মতি আছে তো?
সম্মতি মতো আছে। এখন দেখা যাচ্ছে ছেলে এখন যদি বায়না করে, এবার যদি ওকে তো আমি তো ঠেকাতে পারবো না, না। এবার দেখা যাচ্ছে ও যাচ্ছে, শখ করছে, যদি কোনো রকম কোনো একটা সুযোগ সুবিধা আসে কিংবা যদি সরকার থেকে যদি কোনো রকম কোনো একটা সাবসিডি যদি পায় কিংবা যদি দেয়, সেটা এখনও যেটা ভালো মনে করছে সেটা করছে।
ও আজকে কোথায় যাচ্ছে এবং কীভাবে যাচ্ছে?
এবার ও যাচ্ছে সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে যাত্রা করবে। এটা যাচ্ছে অমরনাথ, ঠিক আছে, অমরনাথ যাবে। এবার ওইখান থেকে আরও হয়তো দু এক জায়গায় যাওয়ার কথা আছে, এবার সেখানে পৌঁছাতে পারবে কিনা সঠিক আমি বলতে পারছি না। তবে এবার দেখা যাক বাবা কদ্দূর কি টানে ওকে। এ তো বাবা ভোলানাথ বাবার ভক্ত, এমনি বাড়িতেও খুব ইয়ে টিয়ে করে, সন্ন্যাসী যেরকম নীল ঠাকুর।
আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় সরকার, আমি ওর বাবা।
আপনি ওর বাবা?
সরকার ও যাচ্ছে ফুলিয়া টাউনশিপ থেকে অমরনাথের উদ্দেশ্যে। বিষয়টা এটা যে শুধুমাত্র অমরনাথে যাওয়ার ব্যাপার নয়, ও শুরু করছে কৃত্তিবাসের জন্মস্থান থেকে এবং শেষ করবে অমরনাথে। অর্থাৎ এই যে ধর্মীয় একটা মেলবন্ধন, সেই ধর্মীয় মেলবন্ধনের বার্তা নিয়ে অমরনাথ যাচ্ছে। এর আগেও গিয়েছিল, দার্জিলিং গিয়েছিল। আগামী দিনে আরও বড় পরিকল্পনা আছে। আমরা এখানে আজকে ও যে জয়যাত্রা শুভ হোক সেই কামনা করছি এবং আগামী দিনে আরও বড় সাইকেলিস্ট যাতে হতে পারে সেই প্রত্যাশা রাখছি। এবং এই যে ধর্মীয় মেলবন্ধনটা এই প্রজন্মের যারা আছে এবং এটা উদ্বুদ্ধ হয়েছে, আমার যেটা বিশ্বাস বা ধারণা সেটা হচ্ছে রাম মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই নতুন করে এই প্রজন্মের যারা ইয়াং ছেলেরা আছে তারা আরও উদ্বুদ্ধ হচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আজকে ও যাচ্ছে, আমরা সকলেই ও শুভ কামনা করছি।
ওই যে 10টা রাজ্য প্রায় পার হতে হবে ওকে, তো সেক্ষেত্রে আপনাদের তো সমস্ত জনপ্রতিনিধি, সরকারি আধিকারিক সমস্ত পরিচিত আছে, ওর কোনো সুবিধা অসুবিধা হয় কিনা সে ব্যাপারে কথাটা বলেছেন?
অনেকগুলো রাজ্য পার হতে হবে। না, আমরা ওকে একটা আমরা ইয়ে দিয়েছি, আমি অ্যাজ এমএলএ ওকে আমি ও যেখান থেকে যাচ্ছে আমার এলাকার লোক, সেটা একটা সার্টিফিকেট করে দিয়েছি এবং ওর সঙ্গে নিশ্চিতভাবে আমাদের যোগাযোগ থাকবে। কোথাও কোনো অসুবিধে হলে সে ব্যাপারটা আমরা এখান থেকে
সেক্ষেত্রে অমরনাথ মন্দির কর্তৃপক্ষের সাথেও এক প্রস্ত কথা হয়েছে কি?
ইয়ে হয়ে যাবে, যোগাযোগ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
যাচ্ছে হচ্ছে অমরনাথের যাত্রা উপলক্ষে করে, আর অমরনাথে পৌঁছাবো এটা হচ্ছে আমার জেদ। আর যাচ্ছে হচ্ছে আমার সাইকেল নিয়ে, আর যাবো দুজন। এখন আমি এখান থেকে একজন আছি, আর শান্তিপুর থেকে একজন হবে।
এর আগেও কোথাও গিয়েছেন আপনি?
হ্যাঁ, এর আগে আমি তারাপীঠ করা আছে সাইকেল নিয়ে, দার্জিলিং কিছুদিন আগে করে আসলাম গত সেপ্টেম্বরে। এবার যাচ্ছি অমরনাথের উদ্দেশ্যে। নেক্সট টার্গেট হচ্ছে বাংলাদেশ ঢাকেশ্বরী, আমাদের সনাতন ধর্মের যে মা সীতা মায়ের, মানে সীতা না সতী মায়ের আর কি, যে 51টা পীঠ আছে তার মধ্যে একটা অংশ হচ্ছে বাংলাদেশে, যেটা হচ্ছে ঢাকেশ্বরী নামে পরিচিত। সেই ঢাকেশ্বর আমার জয় করার ইচ্ছা।
এই যে যাওয়া, কি কারণে মূলত যাওয়ার উদ্দেশ্য কি কারণ?
মেন কারণটা হচ্ছে যে আমাদের এই যে সাইকেলটা তো একটা আধুনিক, মানে এটাই আগে ঐতিহ্য ছিল, এখন সাইকেলটাকে মানুষ ভুলে যাচ্ছে দিনের পর দিন। এই যে গরমের উত্তাপ, এ পলিউশন বাড়ছে, এতে মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, বাচ্চা কাচ্চাদের মানে মানে কী বলবো আর কি, মানে অসুস্থর মুখে চলে যাচ্ছে। মানে আস্তে আস্তে আমাদের সমাজটা মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ছাড়া তো ভালো হচ্ছে না। সে উপলক্ষে করে আমার সাইকেলটাকে আর কি উদ্দেশ্য করা। আর আমাদের ফুলিয়া একটা হচ্ছে গ্রাম, আমাদের ফুলিয়ার নাম হয়তো অনেকেরাই জানে না বা বাইরে। আমরা যদি এর আগে যেমন দার্জিলিংয়ে গেছিলাম, আমরা তখন বলছিলাম যে আমরা ফুলিয়াতে এসেছি, তখন বলছে ফুলিয়া কোথায়, এটা কেউই জানে না। তো চাইছি আমাদের ফুলিয়াটাকে হাইলাইট করতে। এর আগে যেমন আমাদের মাহিদা গেছিলো কেদারনাথ দৌড়িয়ে, মাহিদা শুনলাম মাঝে মনে হয় আবার অল ইন্ডিয়া করতে গেছিলো, বাট করিনি, মানে কোনো কারণে হয়তো পারিনি। তা
সেক্ষেত্রে এই ধর্মীয় স্থানগুলো বেছে নেন কেন?
ধর্মস্থান বলতে অ্যাকচুয়ালি আমি ছোটোবেলা থেকে মানে হিন্দু ধর্মের ছেলে, আমি গর্বিত, সনাতন ধর্মে আমার জন্ম, আর আমি বাঙালি, এটা আমি গর্বিত। তো সেই ক্ষেত্রে আমার এই মানে ধর্মক্ষেত্রটা অ্যাকচুয়ালি বলতে গেলে মানে আমরা কিছু জানতে চাই, মানে এই যে আমরা জন্মগ্রহণ করি, জন্মগ্রহণ যে করেছি, আজকে আমার বিশ্বজিৎ সরকার আমার নাম, এটা আমার পরিচয় আমার বাবা দিয়েছে, কিন্তু আমাদের যে আসল পরিচয় কি সেটা জানার উদ্দেশ্যে আমরা ধর্ম প্রশ্ন।
তো এদিকে যেমন কেদারনাথের অমরনাথের প্রচার করছেন, ওদিকে গিয়েও কি কৃত্তিবাসের প্রচার করবেন?
হ্যাঁ, আমার কৃত্তিবাস ফুলিয়া, তারপর হচ্ছে আমাদের মা গঙ্গা আছে, তারপরে আমাদের ফুলিয়ায় যে এত সুন্দর একটা নতুন পার্ক হয়েছে, বা আমাদের যে ফুলিয়া ক্লাব, এত সুন্দর একটা দুর্গাপুজোর উৎসব হয় যেটা অনেকেরা জানে না।
কত কিলোমিটার মোটামুটি পথ?
3000 কিলোমিটার।
এতটা রাস্তা যাবেন, কোনো সমস্যা?
সমস্যা তো সবার লাইফে আসে দাদা, অ্যাকচুয়ালি সমস্যার সম্মুখীন যে করতে পারে সেই লাইফে দাঁড়াতে পারে, মানে
এই যে
প্রশাসনের পক্ষ থেকে
হার আমি মানতে চাই না।
কতটা সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ,
প্রশাসনের পক্ষ থেকে কতটা সহযোগিতা পাচ্ছেন?
প্রশাসনিক পক্ষ থেকে আমরা বিডিও থেকে পারমিশন পেয়েছি, এমএলএ সাহেব পারমিশন দিয়েছে, এমপি পারমিশন দিয়েছে। এবার থানাতে এর আগে গেছিলাম, থানা থেকে আমাদের ঘুরিয়ে দেওয়া হয়েছে, মানে আমাদের বলেছে যে তোমাদের থানা পারমিশন লাগবে না, অসুবিধা নেই, তোমরা যেতে পারো। এমনকি আমাদের এই মানে পঞ্চায়েত থেকে আমাদের সহযোগিতা করেছে, এমনকি আমাদের যে সহসভাপতি আছে চঞ্চলদা, বা আমাদের যে এমএলএ বিধায়ক আছে শ্রী মাননীয় পার্থ চ্যাটার্জি, আমাদের সেরকমভাবে সবাই সাপোর্ট করছে।
তো
আর আমরা চাই যে আমাদের এরকম সবাই যেন আমাদের সাপোর্ট করে।
কটা কটা রাজ্য পার হবেন আর কত কিলোমিটার মোটামুটি হতে পারে?
আমাদের টোটাল অ্যাভারেজ আছে 3000 কিলোমিটার, আর রাজ্য মোটামুটি ধরে রাখুন 10 থেকে 12টা।
তাহলে এই যে যাবেন, তাহলে কোন সময়টা যেতে চাইছেন? বেশিরভাগ সাইকেল চালাবেন কোন সময়টা, রাত্রিরে না দিনে?
বেশিরভাগ ভোর আর বিকালের দিকটা, মানে দুপুর রাত্রিরে পেট্রোল পাম্প বা পুলিশ স্টেশন বা টেম্পেল, মানে কোনো মন্দির বা কোনো সংস্থা বা কোনো আশ্রম।
আচ্ছা, আর কোথায় থাকবেন রাত্রিবেলা? সাথে সাথে কি কি নিয়েছেন?
সাথে আমাদের আছে লাগেজ আছে, এখানে জামা কাপড় আছে থাকার, এখানে আছে খাওয়া দাওয়া জিনিসপত্র, মানে ম্যাগি আছে, বিস্কুট আছে, ছাতু আছে, মানে অ্যাভারেজ শুকনো খাবারের জন্য। ভারী খাবার খেয়ে তো সাইকেল চালানো অসম্ভব।
অমরনাথ তো একটা সময় শোনা যেত অত্যন্ত দুর্গম, যে কারণে অনেক কম মানুষ যেতে পারেন, তো সেখানে কি এরকম বিধিনিষেধ অনেক কিছু মেনেই যেতে হচ্ছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কিছু রুলস আছে, ওদের প্রোটোকল আছে, প্রোটোকল অনুযায়ী আমাদের চলতে হবে। যেমন
এমনি পেশায়, হ্যাঁ, এমনি পেশায় কী করেন?
আমি পেশায় শিক্ষাগত স্নাতক স্তরের স্টুডেন্ট, আর্কিওলজিস্ট মানে আর কি নিয়ে পড়াশোনা করেছি, গবেষণা নিয়ে। তো আমার মানে এই গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করা নিয়ে লাস্ট ইয়ার বাকি আছে।
কি ইচ্ছে আছে ভবিষ্যতে?
ভবিষ্যতে ইচ্ছা আছে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করা আর এরকমই স্পোর্টসের মধ্যে যুক্ত হওয়া। মানে চাইছি যে আমাদের ইন্ডিয়ার হয়ে আমি একবার সাইকেলিং অলিম্পিকে আমি যোগ দিতে চাই, মানে ইন্ডিয়ার হয়ে একটা মেডেল নিতে চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ সরকার, বাড়ি Phulia Vivekananda colony, post office Phulia colony, থানা শান্তিপুর, জেলা নদিয়া, স্টেট।
কোথায় বাড়ি?
এটাই হচ্ছে অমরনাথ যাওয়ার, এটা হচ্ছে দুর্গমের সবথেকে রাস্তা এটা।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি মানে এর আগে কখনো যাওয়ার অভিজ্ঞতা আছে কোথাও?
না, এর আগে আমি তো কোথাও যাইনি, বাট আমি এমনি তীর্থস্থান অনেক জায়গায় ঘুরেছি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি তো ফুলিয়া, আর আমি এখানে আগে বৃন্দাবন, মথুরা, এদিকে এদিকে অনেক জায়গায় ঘোরা হয়।
সেখানেও বিভিন্ন পাহাড়ি রাস্তা কি সাইকেলে করে?
হ্যাঁ হ্যাঁ, আমি পাহাড়ি রাস্তা অনেক গেছি, সাইকেল নিয়ে গেছি।
তো এক্ষেত্রে প্রায় তো 3000 কিলোমিটার পথ, এতখানি পথ কীভাবে যাবেন মনে মনে?
না, এতক্ষণের পথ এখন তো কোনোদিন তো যাইনি, মানে গেছি অল্প, এখন যাচ্ছি। এটাই হচ্ছে আমাদের অমরনাথের সব থেকে প্রার্থী গিয়ে।
কি নাম আপনার?
আমার নাম পবিত্র রায়।
হ্যাঁ।
পবিত্র রায়।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.